আপনাদের প্রত্যেক welcome Banglar Khobor official YouTube channel. কিছুদিন আগেই আমি আপনাদের জানিয়েছিলাম দক্ষিণবঙ্গে ডিভিসির বাঁধের জল ছাড়ার ফলে বা বৃষ্টিপাতের ফলে যে ভয়ানক বন্যা হয়েছে, সেই বন্যার ফলে কিন্তু হাজার হাজার মানুষের ক্ষতি হয়েছে, ঘর বাড়ি জলে চলে গিয়েছে, মানুষের বিঘার পর বিঘার ফসল নষ্ট হয়েছে। এর ফলে কিন্তু একটা খুবই ভয়ানক পরিস্থিতি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও কিন্তু এই সমস্ত এলাকা পরিদর্শন করে দেখেছিলেন। আমি কিন্তু আগেই বলেছিলাম এই সমস্ত জায়গায় আপনারা যারা থাকেন, আপনাদের যাদের এই ক্ষতিপূরণটা হয়েছে, আপনাদের কিন্তু রাজ্য সরকার একটা কিন্তু ক্ষতিপূরণ বাবদ পেমেন্ট করবে বা টাকা দেবে, এটা কিন্তু বলেছিলাম। এবং তার জন্য আপনাদের কি করতে হবে সেটাও আমি বলেছিলাম যে banglar shasya bima ফর্মটা আপনাদের ভর্তি করতে হবে। তবে আজকে আমরা আলোচনা করব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন এই পেমেন্ট পাওয়া নিয়ে, বা কোন কোন জেলায় এই ক্ষতিপূরণ দেওয়া হবে, কবে থেকে দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, সবাইকে কি দেওয়া হবে। যেমন এখানে বলা হচ্ছে যেমন হাওড়া জেলায় হয়েছে, হাওড়া জেলার কি প্রত্যেকটা কৃষককে দেওয়া হবে? এরকম কিন্তু মোটেও না। কোথায় কোথায় দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে, কবে দেওয়া হবে, সমস্ত কিছু থাকছে আজকের এই প্রতিবেদনে। তাই বলবো অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে যে সমস্ত জেলার নাম সবার আগে বললেন যেখানে ক্ষতিপূরণ দেওয়া হবে, হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গায় কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হবে। তাই বলে প্রত্যেকটা জেলায় একদম এ টু জেড সমস্ত মানুষজনকেই ক্ষতিপূরণ দেওয়া হবে এরকম কিন্তু না। আপনারা জানেন সবেমাত্র কিন্তু ধীরে ধীরে কমতে চলছে সেই জল বা বন্যাটা। আশা করা যাচ্ছে সেপ্টেম্বর মাসের মধ্যে পুরোপুরি সেই বন্যা থেকে রেহাই পাবে সাধারণ মানুষজন। তখনই কিন্তু সরকারি আধিকারিক কিন্তু সেই জায়গাগুলো গিয়ে কিন্তু আরো ভালো করে চিহ্নিত করবে। প্রত্যেকটা মানুষের কিন্তু এই সমস্ত যেগুলো সমস্যা, অনেকের ফসল নষ্ট হয়েছে, আর ঘর বাড়ির সমস্যা হয়েছে, এই সমস্ত জায়গায় গিয়ে কিন্তু সরকারি আধিকারিকরা কিন্তু চিহ্নিত করবেন। এইরকম না যে হাওড়া জেলায় বন্যা হয়েছে, ক্ষতিপূরণ হয়েছে, তাই হাওড়া জেলার প্রত্যেকটা কৃষককে টাকাটা দেওয়া হবে, এরকম কিন্তু না। যে সমস্ত জায়গায় খুব বেশি হয়েছে সেই সমস্ত জায়গায় গিয়ে কিন্তু সরকারি আধিকারিকরা চিহ্নিত করবেন, কার কতটা ক্ষতি হয়েছে সেটা মেপে দেখবেন এবং সেই হিসেবে কিন্তু পেমেন্টটা কিন্তু দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। ক্লিয়ার বুঝতে পারলেন? তাই বলে এখন আপনাদের চুপচাপ থাকতে হবে, কোনো কাজ করতে হবে না। সরকারি আধিকারিকরা যখন যাবে মেপে দেখবে, তারপরে আপনি এটা নিয়ে কাজটা করবেন, ফর্ম ভর্তি থেকে শুরু করে যাবতীয় কাজ, এরকম কিন্তু না। তার আগেই কিন্তু আপনাকে banglar shasya bima যে ফর্ম আছে সেই ফর্মটা ভর্তি করে কিন্তু জমা দিতে হবে। সেটা আপনি ব্লক অফিস বা আপনার পঞ্চায়েত অফিস বা অনলাইন থেকেও কিন্তু ডাউনলোড করতে পারবেন। সেই ফর্মটা ভর্তি করবেন, আপনার যাবতীয় কি সমস্যা হয়েছে না হয়েছে, কতটা আপনার ফসল নষ্ট হয়েছে, সমস্ত কিছুই কিন্তু সেই ফর্মটায় ভর্তি করে কিন্তু ব্লক অফিসে জমা দিয়ে রাখবেন। তাহলেই কিন্তু আপনি এই সুযোগ সুবিধা পাবেন, না হলে কিন্তু পাবেন না, ঠিক আছে? এখন কথা হচ্ছে কবে এই ফর্মটা জমা দেওয়ার কবে আমরা পেমেন্টটা পাওয়া শুরু করব। দেখুন, সেপ্টেম্বর মাসের মধ্যে আপনারা এই ফর্মটা জমা দিয়ে রাখবেন, ঠিক আছে? আশা করা যাচ্ছে এই পেমেন্টটা পেতে আপনাদের একটু সময় লাগবে, ঠিক আছে? সরকারি পেমেন্ট পেতে একটু সময় লাগে। তো মনে করবেন যে বছরের একদম শেষে, নভেম্বরের শেষে বা ডিসেম্বরের প্রথমের দিকেই কিন্তু আপনারা এই পেমেন্টটা পেয়ে যাবেন। কেন? কারণ এই জল একদম নেমে গেলে তখন কিন্তু যাবতীয় কাজ থাকবে সরকারি আধিকারিকদের, যে জমিগুলোকে চিহ্নিত করা, কার কতটা ফসল নষ্ট হয়েছে না হয়েছে, এগুলো কিন্তু একটা লং প্রসেসের মধ্যে চলবে। তো সেই হিসেবে আপনারা ধরে রাখতে পারেন যে নভেম্বরের শেষে বা ডিসেম্বরের প্রথমের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেমেন্টটা ক্রেডিট হয়ে যাবে ক্ষতিপূরণ বাবদ, এবং তার আগেও কিন্তু হতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনাদের কিন্তু অবশ্যই banglar shasya bima ফর্মটা কিন্তু ভর্তি করতে হবে। অবশ্যই কিন্তু আজকে ভর্তি করে ব্লক অফিসে জমা দিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা এই সুযোগ সুবিধা পাবেন, না হলে কিন্তু পাবেন না। আরেকটা জিনিস বলছি, প্রত্যেকে কিন্তু আপনারা পাবেন না। হাওড়া জেলায় বন্যা হয়েছে তাই বলে হাওড়া জেলার প্রত্যেকে পেলেন এরকম কিন্তু না। যে সমস্ত জায়গায় প্রচন্ড ক্ষতিপূরণ হয়েছে সেখানে নিজেই কিন্তু সরকারি আধিকারিকরা ভিজিট করবেন এবং সমস্ত কিছু চিহ্নিত করবেন, ঠিক আছে? জমিগুলোকে চিহ্নিত করে কার কতটা জমি আছে সেই হিসেবে কিন্তু সেই জমির ক্ষতিপূরণগুলো দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী কি বললেন, কোন কোন জেলায় দেওয়া হবে? হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গায় কিন্তু দেওয়া হবে, রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু বলেছেন। এবং এটা আশা করা যাচ্ছে নভেম্বরের শেষে নাহলে ডিসেম্বরের প্রথমের দিকে পেয়ে যাবেন। এবং বন্যার জল নেমে গেলেই কিন্তু সরকারি আধিকারিকরা কিন্তু এগুলো চিহ্নিত করতে শুরু করবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে আজকের এই প্রতিবেদনটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীকে কিন্তু এটা দেখার সুযোগ করে দেবেন।